আমি জানি আমার মতো আপনারাও কেউ ভালো নাই। এই জন্য আপনারা ভালো নাই, কারণ ফেসবুকে একটা মহিলা, গলা পোড়া মহিলা যা যা শুরু করছে, ও মা গো! আগে আগে দেখতাম যে অনেকে বাচ্চা জন্ম দিত, বাইর করতো সাংবাদিকরা, যেটা কার বাবা, কার বউ, কার সন্তান, কার কি। এখন দেখি সাংবাদিকদের নিয়েও ঝামেলা কম হয় না। বাই the way, একটা মানুষের গলা পোড়া, গলা থেকে হচ্ছে ফ্রন্ট সাইড অনেকটা পোড়া, সেই মানুষটার মানে পুরা বুকে এত পুরুষের জায়গা কেমনে হয়, মানে সেটা আমি নিজে অনেক বেশি কনফিউজড আপনাদের মতো। একে তো হচ্ছে আমার ঠান্ডা জ্বর, আমার শরীরের অবস্থা ভালো না। তারপরে হচ্ছে যখন ফেসবুকে এসব দেখি মধ্যরাত্রে হচ্ছে তার, আরে মহিলা, তুমি যখন হচ্ছে রশি বাঁধছো, বাঁধোই তো নাই, নাটক কেন করো? ওরে বাবা, উনি তো ঢালিউড কেন, উনি তো হলিউডও হচ্ছে ফেল করে ফেলবে, সেইখানে কেন পড়ে আছে? হলিউডে যাচ্ছে না কেন? তাকেই তো হচ্ছে বিশ্ব খুঁজতেছে। ওয়াল্লাহ, একজন মহিলা, তার এত পাওয়ার, এত জোর, আল্লাহ মাফ করুক, আল্লাহ মানুষকে হেদায়েত দান করুক। মানে এরা মরার চিন্তা তো করেই না, তো ওরা হচ্ছে নষ্টামি করে। ওদের জন্য আসলে এই সমাজ, পরিবার নষ্ট হইতাছে। মানে এইসব মহিলাদেরকে আইনের আওতায় এনে এমন শিক্ষা দেওয়া উচিত যে নেক্সট টাইম হচ্ছে মানুষ এসব করার আগে আসলে চিন্তা করবে। বিশ্বাস করেন গাইস, একে তো অসুস্থ, সারাদিন অফিস করে আসার পরে হচ্ছে বাসায় একটু শুইলাম, মধ্যরাত্রে এইসব ঝামেলা, ভাবলাম আপনাদের কাছে একটা বার্তা দিই। মানে যেইখানে পুরা বিশ্ব আগায় যাচ্ছে, এত ফিনান্সিয়ালি এত ডেভেলপ হচ্ছে, সেই দিক দিয়ে আমরা কিভাবে ডেভেলপ হবো না? আমাদের তো মাথায় নষ্ট করে ফেলছে এই মহিলা। একে তো হচ্ছে ফিজিক্যালি সিক, তারপরে হচ্ছে এইসব দেখার পরে মানে কোন জগতে আছি আমরা তাই দেখেন। আর এইসব পুরুষই বা কারা? মানে আপনাদের রুচিবোধ এরকম কেন? দুনিয়াতে কি মেয়ের অভাব পড়ছে ভাই? রাস্তাঘাটে বের হইলে মানে শরীরের সাথে এক ধাক্কা দিলে মানে মেয়ের অভাব পড়ে না। তুমি এক মানে গলা পোড়া, বুক পোড়া একটা মহিলা, যার বুকেই মানে বুক পোড়া মহিলার বুকে এত জায়গা কিভাবে হয়? গড নোস। আল্লাহ মাফ করুক, আল্লাহ, সবাই আল্লাহর সৃষ্টি। কিন্তু এই মহিলারা দেখলেই তো রুচি আসে না। উইদাউট মেকআপ এই মহিলারা দেখলে মানুষ বমি করে পাগল হয়ে যাবে। আল্লাহ মাফ করুক, আল্লাহ হেদায়েতের মালিক। মানে উনি ওর পোড়া বুকে, পোড়া বুকে এত জায়গা, আল্লাহ। নেক্সট যেন মানে ভাই আপনারা যারা আছেন সবাইকে বলতেছি না, কিছু কিছু নেক্সট তার টার্গেট যারা, একটু অ্যালার্ট থাকেন। আর আপুদের বলতেছি, আপনাদেরও হাজবেন্ড বা বয়ফ্রেন্ড কন্ট্রোলে রাখেন, কারণ এই শুধু এইরকম না, এরকম মহিলা, এদের মতো মহিলা সমাজে অহরহ আছে। তুরুতেই দেখবেন সব কিছু নষ্ট করে ফেলছে। সো এদের থেকে দূরে থাকেন, নয়তো এই যে আমার মতো ঠান্ডা জ্বরেও টেনশন করতে হবে। By the way, thank you.